আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি কিভাবে খুবই সহজ পদ্ধতিতে লাউ শাক ভাজি করা হয় সেটা শেয়ার করতে যাচ্ছি। লাউ শাকটা সাধারণত আমরা ভাজি করে খাই, আবার দেখা যাচ্ছে যে মাছ দিয়েও রান্না করা হয়, আবার কেউ কেউ এই লাউ শাকটা ভর্তা করে খেতেও পছন্দ করি। বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। আজকে ভাজি করে দেখাচ্ছি। নেক্সট আমার কোনো একটি ভিডিওতে আপনাদের কিভাবে লাউ শাকটা ভর্তা করা হয় সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ভাজিটা করতে হয়। প্রথমে একটি প্যানের মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম স্বাদমতো লবণ এবং হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আর এখন আমি দিয়ে দিচ্ছি লাউ শাকটা। লাউ শাকটা আমি ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখানে শুধু যে আমি পাতা নিয়েছি তা না, নরম নরম যে ডগাগুলোও থাকে সেগুলোও নিয়েছি। আর এখন চেপে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম কিছু সময় পর, লাউ শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটাও পুরোপুরি শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর খেয়াল রাখতে হবে যে লাউ শাকটা নিচে যেন না পুড়ে যায়, পুড়ে গেলে তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন অন্য একটি প্যানে আমি তেলটা গরম করে নিচ্ছি। গরম তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটি শুকনা মরিচ আমি চিড়ে বিচি এবং বোটা ফেলে দিয়েছি। এখন এই পেঁয়াজ এবং রসুনটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা একটু বেশি হতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলায় আমি 2 থেকে 3 মিনিট রাখবো, তারপর চুলার থেকে নামিয়ে নিব। ঘরে যদি ছোট চিংড়ি মাছ থাকে তাহলে শাকটা যখন সিদ্ধ করবেন সেই চিংড়ি মাছটা দিতে পারেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে। এই অবস্থাও করে দেখতে পারেন, ভালোই লাগে খেতে। ফাইনালি আমার শাক ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।